আমরা নারীরা এখনো পিছিয়ে আছি। যারা আমরা একদম বস্তিতে থাকি, যারা নিম্ন শ্রেণীর মানুষ, তারা তো কোনো অধিকারই বুঝি না। নারী দিবস কি তাও তো বুঝি না, নারী দিবস কি সেটাই বুঝি না। তাই নারী দিবস যদি করতে হয়, যারা নিম্ন শ্রেণীর মধ্যবিত্ত আছে, যারা বস্তিতে বসবাস করে, তাদেরকে বুঝাতে হবে যে আমরা নারী, আমাদেরও অধিকার আছে, আমাদেরও সুরক্ষাভাবে বাঁচার অধিকার আছে বাংলাদেশে। দেখেন, কিছুদিন আগে আমার এলাকায় আমি একজন নারী, আমি একজন লিডার, নারী হিসাবে কাজ করি, তারপরে কি আমার সুরক্ষা নাই। আমি একটা পুরুষের হাতে কিছুদিন আগে মার খাইছি, আমি নির্যাতন হয়েছি। যখন আমি থানায় গেছি, পুলিশ আমার অভিযোগ নিতেছে না। পুলিশ কি করতেছে, বলতেছে রাত হয়েছে, এখন রাতে অভিযোগ নেওয়া যাবে না। তখন আমি রাত্রে 4:45 পর্যন্ত থানায় বসে আছিলাম। কেন? যে মহিলা হাজবেন্ড আমাকে আঘাত করছে, সে কি করছে, কিশোর গ্যাং নিয়ে আমার এলাকায় বসে আছে। তখন আমার হাজবেন্ড, আমি, তখন তো আমরা তো নিরাপদ না। তখন আমি 4:45 পর্যন্ত থানায় বসে আছি। আমার অভিযোগ, এখন যে পুলিশ আছে তারাও তো এখনো আমাদের জনগণের সেবা ঠিক মতো দিতে পারতেছে না, তারা এখনো আমাদের হয়ে কাজ করতেছে না। কেন? আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা নিম্ন শ্রেণীর মানুষ, তার জন্য। তাই আজকে আমি এখানে বলতে চাইতেছি, যেই সরকার এখানে আসুক, যেই কাজ করুক, যারাই কাজ করুক, তারা যেন আগে যারা বস্তিবাসী, যারা নিম্ন শ্রেণীর লোক, তাদের হয়ে কাজ করুক, তাদের দিকে আগে চোখ দেখ, তারা কি করতেছে। যেমন আমাদের ছেলেরা এখনো ঠিক মতো পড়ালেখা করতে পারতেছে না, তারা ঠিক মতো তাদের অধিকার পাইতেছে না, মৌলিক যে চাহিদাগুলা সেগুলো পাইতেছে না।